রাস্তা, জল, আলোর দাবিতে পথ অবরোধ বিদ্যালয়ের তরফে এবং গ্রামবাসীদের হাওড়ায়। হাওড়া ডোমজুড় বিধানসভার অন্তর্গত চকপাড়া আনন্দনগর গ্রাম পঞ্চায়েতের অধীন MSPC complex Turipara Bhattanagar এলাকায় অবস্থিত একটি বিদ্যালয়ের অভিভাবক, ছাত্রছাত্রী ও ওই অঞ্চলের গ্রামবাসীরা মিলে বুধবার সকাল 10টা নাগাদ পথ অবরোধ করে। অবরোধকারী প্রত্যেকের অভিযোগ, আনন্দনগর গ্রাম পঞ্চায়েতের দপ্তরে বারবার অভিযোগ করেও কোনো রকম সুরাহা তারা পাননি, তাই বাধ্য হয়ে তাদের এই পথেই হাঁটতে হলো বলে তাদের দাবি। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ghanta khobor।
গ্রাম পঞ্চায়েত দিয়ে বলছি, ভট্টনগরের এখানে আমাদের এখানে রাস্তাঘাট একদম ভালো নেই, ড্রেন ভালো নেই, আমাদের কলের জল কলও নেই, জলও পাই না। যা বলি সবাইকে বলি, সবাই আমাদেরকে বলে হবে হবে হবে। আমরা 20 মিনিট রাস্তায় গিয়ে জল বয়ে নিয়ে আসি। একটা মানুষের যদি অসুখ করে, টোটো অ্যাম্বুলেন্স কেউ আসছে না, বলছে তোমাদের এখানে রাস্তায় রাখুন, তোমাদের এখানে কি করে আমরা যাব? রুগী বাড়িতে মরে যাচ্ছে। আমার স্বামীর ঠ্যাং ভাঙা, উনি রাস্তা দিয়ে যেতে পারে না, এরম অবস্থা। আর জল তো যার ঘরে বাচ্চা মানে ছেলে মেয়ে কেউ নেই, বুড়ো বুড়ি, তারা কলের জন্যে জল পায় না, তাদের জল বিহনে তারা মরছে। আমরা দীর্ঘদিন বলে আসছি, কিন্তু এনারা কোনো গ্রাহ্য করছে না। এইখানে এই জায়গায় দাঁড়িয়ে লোকের ঘরে ঘরে জল দিয়ে দিচ্ছে। যখন জিজ্ঞেস করছি বলছে আমরা টাকা দিয়ে জল ঢুকিয়েছি। তাহলে আমরা টাকা দিতে পারবো না বলে কি জল পাবো না? আমাদেরও তো জলের ব্যবস্থা করতে হবে। আমাদের জলের ব্যবস্থা না করলে আমরা কি সারা জীবন এই 20 মিনিট রাস্তায় গিয়ে জল নিয়ে এসে খাবো বলুন আপনারা? এর জন্যই আমরা পথ অবরোধ করেছি। তিনটে জিনিসেরই দরকার, রাস্তা, ড্রেন আর কল যাবে জলটা। হ্যাঁ, আর লাইট ওটাও নেই, অন্ধকার। তবুও আমরা ঘরে ঘরে একটা করে লাইট জ্বেলে আমরা আছি, কিন্তু খুবই দরকার এই তিন চারটে জিনিসের। হ্যাঁ, আমার নাম ঝর্ণা দাস, আমি এখানকার।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা ভট্টনগর, লেলুয়া ভট্টনগর তুড়িপাড়া, এটা গ্রাম পঞ্চায়েত তুড়িপাড়া, এটা যেখানে দাঁড়িয়ে আছি আমরা তুড়িপাড়া।
ভাই বোনেরা খালি ছোট ভাই বোনেরা রাস্তায় পড়ে যায়। তারপর বর্ষার সময় এখানে অনেক জল জমে যায়, এর জন্য আমরা আসতে পারি না। স্কুলে দীর্ঘদিন ছুটি থাকে প্রাকৃতিক দুর্যোগের কারণে, এর জন্য আমরা স্কুলে আসতে পারি না। এখানের ভট্টনগরের অবস্থাও খুব খারাপ।
কি নাম তোমার?
Arigna Das, class 4, Mother Mary school.
কোন school?
এর নাম হচ্ছে মাদার মেরি স্কুল।
কি অসুবিধা হচ্ছে?
আমাদের স্কুলটা এই অঞ্চলে 35 বছর ধরে, ঠিক আছে। এবার আমরা বিগত 2 থেকে 3 বছর ধরে আমরা প্রশাসনকে এবং আমাদের এখানে যিনি পঞ্চায়েত প্রধান আছেন ওনার কাছে, এটা আনন্দনগর গ্রাম পঞ্চায়েত।
এটা কোন পঞ্চায়েত?
তো আমরা সেখানে পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি যে রাস্তার বেহাল অবস্থা, এবং কিছুদিন আগে আমাদের এখানে খবর আসলো যে রাস্তাটা হবে, কিন্তু আমরা খবর নিয়ে জানতে পারলাম যে খবর নিয়ে জানতে পারলাম যে এখানে নর্দমার একটা বড় সমস্যা। কারণটা হচ্ছে এখানে প্রচুর দাদা জল জমে, বর্ষাকালে প্রচুর জল জমে। এবার এই পজিশনটা হচ্ছে উঁচু, ঠিক আছে?
বন্ধ করুন, সরে যান না।
এবার এদিকে কোনো নর্দমা নেই, কিন্তু ঢালটা আমাদের এদিকটাই। দেখুন, আমি কিন্তু এখানকার বাসিন্দা নয়, আমি একটা স্কুলের তরফ থেকে এটা আমি আর্জি জানাচ্ছি যে এবার ঢালটা যখন এদিকে, তাহলে টোটাল জলটা এদিকে দাঁড়ায়। এবার আমাদের স্কুলে 2 বছর থেকে 10 বছর অবধি বাচ্চা পড়ে, প্রতিদিনই মোটামুটি বাচ্চা পড়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, হাত ভেঙে গেছে। আমরা এটাও খবর দিয়েছি প্রশাসনকে, কিন্তু মানে হয়তো ওনাদের কোনো সমস্যা আছে, কিন্তু পঞ্চায়েত প্রধান সবসময় আমাদের সঙ্গে যোগাযোগে থাকেন। পঞ্চায়েত প্রধানই যিনি আছেন ম্যাডাম ভীষণ হেল্পফুল, উনি সবসময় আমাদের সঙ্গে যোগাযোগে থাকেন। কিন্তু হয়তো ওনার একার দ্বারাও এটা কিছু করা সম্ভব নয়, পরপর একটা তো ব্যাপার থাকে। কি আমাদের একটাই রিকোয়েস্ট যে নর্দমা না করে যদি রাস্তাটা করা হয় তাতেও কোনো বেনিফিট নেই, কিন্তু জলটা এদিকেই দাঁড়াবে। তাই নর্দমাটা করে যদি রাস্তাটা করা হয়, এবং এটা কিন্তু এই আজকের আর্জি নয়, আজকে বিগত 20 বছর 25 বছর ধরে এই অবস্থা দেখতেই পাচ্ছেন, এখানে কোনো নর্দমা নেই।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে আপনার SMPC complex, Turipara.
Turipara.
না, তুড়িপাড়া এখানটা শেষ হয়ে যাচ্ছে, এটা পুরোটা কমপ্লেক্স শুরু হচ্ছে। হ্যাঁ, এবার আমাদের তো এই জন্যই আর্জি করা যে আমাদের বাচ্চারা খুব হ্যাম্পার হচ্ছে, কারণ আমরা সবাই বাইরেকার, এখানকার বাসিন্দাদেরও প্রচুর প্রবলেম।
এখানকার মানুষ তো পঞ্চায়েতে ট্যাক্স দেন।
সেটা আপনাকে এখানকার লোকাল বাসিন্দারা বলতে পারবেন। আমরা স্কুলের ডিটেলসটা আমরা বলতে পারি যে আমরা দিই।
তাহলে আপনার স্কুল তরফ থেকে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দিই।
কত বাচ্চা আছে স্কুলে?
হ্যাঁ, মোটামুটি 400 প্লাস।
কত বাচ্চা হবে স্কুলে? মানে সমস্ত বাচ্চাদের রোজই স্কুলে আসতে যেতে এরকম সার্ভাইভ করতে হচ্ছে।
হ্যাঁ, যার ফলে আমাদের বর্ষাকালে, মানে বর্ষাকালে কোনো স্কুল ছুটি থাকে না, কিন্তু আমাদের মাদার মেরি আমাদের দীর্ঘদিনের জন্য ছুটি দিয়ে দিতে হয়, শুধুমাত্র জল জমে থাকে বলে, হাঁটু জল।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম মিঠু দাস, আমি TIC of Mother Mary school.
আপনার কি ডেজিগনেশন এখানে? Madam, কি অবরোধ কেন? অবরোধ করলেন কেন সব?
আজকে অবরোধ করার কারণ একটাই, এত ভালো একটা স্কুল দেখে আমরা স্টুডেন্টদের ভর্তি করেছি। আমরা বাবা মারা চাই স্কুলে যাতে কোনো রকম অসুবিধা না হোক। নিত্য 30 দিন আমরা আসছি যাচ্ছি, যাতায়াত করতে করতে কিন্তু আমাদের বাচ্চাদের প্রত্যেক দিনই কিছু না কিছু অসুবিধা হচ্ছে। কেউ পড়ে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, কারো নাক ফেটে যাচ্ছে, এরকম অবস্থা। এমনকি আমরা যেভাবে যাতায়াত করছি, বিশেষ করে বর্ষাকালে আরও অসুবিধাজনক হয়ে যায়। শুকনো অবস্থাতেও আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা এরকম। এইভাবে তো বাচ্চাদের নিয়ে আসা যায় না। যারা হেঁটে আসছে তাদের আরও অসুবিধা। ম্যামরাও নিত্য 30 দিন আসছেন যাচ্ছেন, তাদেরও খুব অসুবিধা হচ্ছে, তারা পড়ে যাচ্ছেন। আমরা চাইছি যাতে রাস্তার ব্যবস্থাটা হোক।
কোন স্কুল?
আমরা মাদার মেরি স্কুলের কথা বলছি, যেখানে কমপ্লেক্স, আমাদের ভট্টনগর কমপ্লেক্সে মাদার মেরি স্কুল আছে, যেটা আমাদের এই কমপ্লেক্সে পড়ে।
কোন পঞ্চায়েতের অধীন?
এটা আনন্দনগর চকপাড়া।
হ্যাঁ, কমপ্লেক্স এসটিসি রোড এটাই পড়ছে।
ডোমজুড় বিধানসভা।
কারণ আমি তো স্কুলের কোন বিধানসভা তাতা ডোমজুড় বিধানসভা।
কোন বিধানসভা? আপনার নাম?
আমার নাম সোমা সরকার, আমি এই এলাকার বাসিন্দার এবং আমার বাচ্চা এই মাদার মেরি স্কুলেরই স্টুডেন্ট।
আপনার বাচ্চা?
আমি চাই যাতে আমার আর্জি যাতে প্রত্যেক স্টুডেন্টদের, প্রত্যেক গার্জিয়ানদের কোনো অসুবিধা না হয় স্কুলে পৌঁছাতে। এমনকি ম্যামরাও খুব সহযোগিতা করেন আমাদের, কিন্তু আমাদের কিছু করা হচ্ছে না, আমরা এরকমভাবে যাতায়াত করতে পারছি না। বর্ষার দিনেও হয়, এমনকি শুকনো দিনেও হয়।
কি করে হবে? কিছু না কিছু হচ্ছে। বর্ষাকালে আসতেই পারছেন, কিন্তু দেখুন স্কুলে তো আমাদের আসতেই হবে, এখানে এটা তো ডেলি কামাই করা যাবে না, এখানে তো আমাদের আসতেই হবে। এই ব্যবস্থা না হলে কি করে চলবে বলুন?
আজকে এত ভালো একটা স্কুল, এত ভালো স্টুডেন্টরা, এইটুকু তো প্রশাসনের উচিত যে এই রাস্তাটুকু যাতে বাচ্চাগুলোর মুখ দেখে একটু ঠিক করা হয়, কারণ স্কুলের ব্যবস্থা প্রতিনিয়ত বাচ্চারা অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চাদের প্রচন্ড পরিমাণে অসুবিধা হচ্ছে।
প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত বাচ্চা মানে যুদ্ধ করে স্কুল থেকে যাই,
বর্ষাকালে সারা বছর জল থাকে, শুধু এই কয়েকটা দিন জল থাকবে না, এরপরে আবার জল হবে।
আজকে আপনারা একত্রিত হয়েছেন,
হ্যাঁ
হ্যাঁ, একদম একদম
যেমন আপনারা একটা আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
একদম,
চলবে, আমাদের এরকমই চলবে, কিছু করার নেই।
আমরা
আমরা তো চাই না বাচ্চাদের কোনো ক্ষতি হোক, আমরা এরকমই চালাবো।
আজকে আমরা গার্জিয়ানরা, বাচ্চারা সবাই তো আর লাক্সারি ভাবে আসতে পারে না, কেউ সাইকেল নিয়ে আসে, কেউ গাড়ি নিয়ে আসে, নিত্য 30 দিন কেউ বেশিরভাগই হেঁটে যাতায়াত করা সম্ভব হয় না।
হেঁটে হেঁটে বাচ্চা নিয়ে যেতে পারে না, এখানকার বাচ্চা নিয়ে যেতে গেলে অ্যাক্সিডেন্ট করে। স্কুল কি কামাই করা যায় ডেলি ডেলি? আমরা স্কুল আমাদের আসতেই হবে।
কোন প্রশাসন, কোন থানা,
এটা তো একমাত্র এলাকাবাসী, এখানে যারা বাসিন্দা তারাই বলতে পারবে।
হ্যাঁ,
কোন থানা?
লিলুয়া লিলুয়া থানা, লিলুয়া থানা।
লিলুয়া থানা, লিলুয়া থানা, লিলুয়া থানা।
কোন পঞ্চায়েত এটা?
কোন পঞ্চায়েত এটা আমরা বলবো? আনন্দনগর গ্রাম পঞ্চায়েত, আনন্দনগর গ্রাম পঞ্চায়েত, লিলুয়া থানা।
আনন্দনগর গ্রাম পঞ্চায়েত।
এবার এখানকার বাসিন্দারা আরো ভালো বলতে পারবে, কারণ আমরা স্কুল দেখে, ভালো স্কুল দেখে ভালো স্টুডেন্টরা র্যাঙ্ক করেন এবং স্কুলের অনেক নাম আছে, ম্যামরাও খুব সহযোগিতা করেন।
আমরা তো প্যারেন্টস, আমরা তো আসা যাওয়া করি না।
কিন্তু আমরা চাইছি যাতে আমরা বাচ্চাগুলো সুস্থভাবে এই পড়াশোনাটা এগিয়ে যেতে পারে, কারণ এরাই তো ভবিষ্যৎ উজ্জ্বল না, এদেরই তো ভবিষ্যৎ হবে।
এই দিনের পর দিন এরকম হয়ে যাচ্ছে, দিনের পর দিন এরকম হয়ে যাচ্ছে, দিনের পর দিন।
এরকম ভাবে প্রত্যেক দিন যদি নিত্য রোজ যদি কোনো না কোনো স্টুডেন্টদের অ্যাক্সিডেন্ট হয়, মাথা ফেটে যায়, এটা তো আমাদের গার্জেনদের জন্য অসুবিধাজনক। এমনকি স্কুলটাও যদি বন্ধ হয়ে যায় সেটা আমাদের পক্ষেও খারাপ না।
রাস্তাটা মানে।
তা আমরা চাই।